জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তোরবার গরিব নাই রে কোন ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো এবার গরিবী দুখী নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো এবার গরিবী দুখী নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তোরবার গরিব নাই রে কোনো ভয় হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ হাত পাখাতে ভোট দিলে ভাই হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো এবার গরিবী দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো ব্যাপারে গরিবী দুঃখের নাই রে কোনো ভয় হাত পাখারি বিজয় মানে ইসলামে জয় তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয় হাত পাখারি বিজয় মানে ইসলামে দি জয় তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয় হাত পাখারি বিজয় মানে ইসলামে দি জয় তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয় সব ভুলে তাই হাত দি এই তাই হাত দি এই জয় হবে রে জয় হবে রে হাত পাখা দি জয় তাই তোরবার গরিব দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত দি জয় তাই তোরে বারে গরিবী দুঃখের নাই রে কোন ভয় হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয় হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তোর এবার করিবি দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তোর এবার করিবি দুঃখের নাই রে কোনো ভয় জারে তারে ভোট দিয়ে করছি না গুনা অশত লোকের ভোট দেয়া তো রাসুলের মানা যারে তার ভার করছি না গুনা অশোত লোকের ভয়াতো রসোলে মানা জারে তার করছি না গুনা অশাৎ লোকের ভোট দেয়া তো রাসুলের মানা তাই হাত পাখাকে বিজয় করার এসেছে সময় হাত পাখাকে বিজয় করার এসেছে সময় জয় হবে রে জয় হবে হাত পাখারি জয় তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো এবার গরিবী দুঃখের নাই রে কোনো ভয় হাত পাকাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয় হাত পাকাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয় জয় হবে রে জয় হবে রে হাত পাকা দি জয় তাই তোর এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাকা দি জয় তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয় দেখতে দেখতে হলো তো ভাই সবার দেখা শেষ এবার সবাই করতে হবে নতুন পরিবেশ দেখতে দেখতে হলো দেখা শেষ এবার সবাই করতে হবে নতুন পরিবেশ দেখতে দেখতে হলো তো ভাই সবার দেখা শেষ এবার সবাই করতে হবে নতুন পরিবেশ পীর সাহেব চরবনায় এবার ডাক দিয়েছে তাই পীর সাহেব চরম নাই এবার ডাক দিয়েছে তাই জয় হবে রে জয় হবে রে হাত পাকা জয় তাই তো এবারে গরিব দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাকা জয় তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোনো ভয় হাত পাখাতে ভরি দিলে ভাই আল্লাহ রাজি হয় হাত ভরি দিলে ভাই জয় হবে রে জয় হবে রে হাত দি জয় তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। পানি হলে ডোবে নৌকা ধানের তাই বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধনায় পানি হলে ডোবে নৌকা ধানের তাই বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই পানি হলে ডোবে নৌকা ধানের তাই বিদ্যুৎ যদি নাও থাকে পাখা না দেশটা শীতল করতে হলে পাখার কাছে আয় দেশটা শীতল করতে হলে পাখার কাছে যায় জয় হবে রে জয় হবে রে হাত পাকারি জয় তাই তো এবার গরিবি দুঃখে নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো এবার গরিবি দুঃখে নাই রে কোনো ভয় হাত পাখাতে ভোট দিলে ভাই রাজি হয় হাত পাখাতে ভোট দিলে ভাই জয় হবে রে হাত পাখারি জয় তাই তোলেবারে গরিবী দুঃখের নাই রে কোনো ভয় যাই হবে রে যাই হবে রে হাত পাখারি জয় তাই তোলেবারে গরিবী দুঃখের নাই রে কোনো ভয় বিদ্যুতের অভাবে দেখো সদাই হাহাকার তাই তো দেবার সব জায়গাতে হাত পাখা দরকার বিদ্যুতের অভাবে দেখো সদাই হাহাকার তাই তো দেবার সব জাগাতে হাত পাখা দরকার বিদ্যুতের অভাবে দেখো সদাই হাহাকার তাই তো দেবার সব জগাতে হাত পাখা দরকার তাই শান্তি পেতে পাখা ছাড়া অন্য উপায় নাই শান্তি পেতে পাখা ছাড়া অন্য উপায় নাই জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তো তোর পারে গরিবি দুঃখের নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তোর পারে গরিবি দুঃখের নাই রে কোনো ভয় হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয় হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় তাই তোর পার গরিবি দুঃখের নাই রে কোনো ভয়